আসসালামু আলাইকুম বাটফ্লাররা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গল্পটা আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার জীবনের ফার্স্ট একটা গল্প আমি নিজে লিখেছি। আমি জানি না কতটুকু তোমাদের মনকে, মানে এক কথায় তোমাদেরকে কতটুকু স্যাটিসফাই করতে পারবো আমি নিজেও জানি না। তো গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দিও। আর হ্যাঁ, যে দুজনার বার্থডে তাদের জন্য এই OneShort শটটা নিয়েছি, আমি নিজে কষ্ট করে লিখেছি। আমি জানি না তারা কতটুকু স্যাটিসফাই হবে। Happy birthday, happy birthday, happy birthday. অনেক অনেক দোয়া রইল, তোমরা যেন তোমাদের মনের ইচ্ছা পূরণ করতে পারো, তোমাদের সকল সুখ শান্তি আল্লাহ যেন তোমাদের ভিতরে দেয়, আর তোমাদেরকে যেন অনেক অনেক দিন বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ। দোয়া করি তোমরা যেন সুস্থ থাকো, ভালো থাকো। যাই হোক, তোমাদের দুজনের জন্য অনেক দোয়া রইল। গল্পটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু বলবা, আর খারাপ লাগলেও বলবা যে আপু ভালো হয় নাই, কিন্তু আমি চাচ্ছি তোমরা সত্যি কথাটা বলো। আমার জীবনের ফার্স্ট একটা গল্প আমি লিখেছি, আমি চাই তোমরা সত্যি কথা বলো, ঠিক আছে? তো গল্পটা এনজয় করো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, লাভ you, বাবাই। সেই অভিশপ্ত বিকেলে স্বপ্ন ভাঙার শব্দ। আকাশে তখন গোধূলির আলো। তের হাতে একটি সাধারণ ডায়েরি, যেখানে সে জাংকুকের জন্য শত শত কবিতা লিখেছে। ছাদের কোনায় জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে সে সাহস সঞ্চয় করে সামনে গিয়ে দাঁড়ালো। জাংকুক, অনেকদিন ধরে একটা কথা বয়ে বেড়াচ্ছি, তো তোমাকে আমি পাগলের মতো ভালোবাসি। জাংকুক ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে তের দিকে তাকালো। তার চোখে তখন অবজ্ঞা আর ঘৃণার সংমিশ্রণ। ভালোবাসো? তে সিরিয়াসলি? এই ঢিলে ঢালা সালোয়ার কামিজ আর তেলের স্যাপস্যাপে মাথা নিয়ে তুমি আমার সামনে আমাকে প্রপোজ করার সাহস পাও কোত্থেকে? আমার স্ট্যান্ডার্ড জানো? আমার পাশে এমন মেয়ে মানাই যে হাই হিল পরে স্টাইলিশ ভাবে হাঁটতে পারবে। তোমার মতো এই ভীতু সেকেলে আর আনস্মার্ট মেয়ে আমার বাড়ির কাজের লোকের পাশেও মানায় না। আয়নায় নিজের মুখটা ভালো করে দেখে তারপর আমার সামনে এসো। আজ থেকে আমার সামনে আসার সাহস দেখাবে না। তের মনে হলো তার বুকটা কেউ জীবন্ত চিরে ফেলছে। সে অপমানে মাথা নিচু করে সিঁড়ি দিয়ে নেমে এলো। ডায়েরিটা ছিঁড়ে ড্রেনে ফেলে দিল। সেই রাতেই সে জিমিনকে বলল সে পড়াশোনার জন্য দূরে চলে যাবে। জাংকুক চলে যাওয়ার পর তে নিজেকে এক অদ্ভুত নেশায় ডুবিয়ে দিল। নিজেকে শ্রেষ্ঠ করার নেশা। সে শহরে গিয়ে নামকরা গ্রামীণ ক্লাসে ভর্তি হলো। প্রথম ছয় মাস সে কারোর সঙ্গে কথা বলেনি, শুধু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাঁটাচলা আর বচনভঙ্গি ঠিক করেছে। সে ডিজাইন এবং বিজনেস নিয়ে ডিগ্রি নিল। পাঁচ বছরের তে এখন একটি মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক। তার পরনে এখন ডিজাইনার গ্রাউন্ড, চোখে তীক্ষ্ণ কনফিডেন্স। সে এখন এতটাই স্মার্ট যে তার দিকে তাকালে মানুষের পলক পড়ে না। এদিকে আমেরিকায় জাংকুক বড় বড় কোম্পানিতে কাজ করছে, সুন্দরী মেয়েদের সাথে মিশছে। কিন্তু প্রতি রাতে সে যখন একা হতো তার কানে তের সেই কান্না ভেজা কণ্ঠস্বর বাজত। সে বুঝতে পেরেছিল স্মার্টনেস তো শুধু পোশাক আর কথায় থাকে, কিন্তু ভালোবাসা থাকে মনে।
সে ফিরে আসার জন্য ছটফট করছিল। এদিকে জিমিন আর সুগার বিয়ে ঠিক করা হয়েছে, আর কিছুদিন পরেই বিয়ে। জাংকুককে ফোন করে বলা হয়েছে। সুগার নিজেই ফোন করে জাংকুককে বলেছে তাদের বিয়েতে যেন অবশ্যই উপস্থিত থাকে। জিমিন আর সুগার বিয়ে উপলক্ষে জাংকুক দেশে ফিরল। রিসিপশনে তে যখন লাল শাড়ি আর ডায়মন্ডের গহনা পরে নামলো, জাংকুকের হাতের গ্লাস স্থির হয়ে গেল। তে তুমি কি সত্যিই তে? তে ঠান্ডা গলায় বলল, মিস্টার জাংকুক, আপনার সময় খুব কম বোধহয়। আমার নাম তে হলেও আমি আর আপনার সেই আনস্মার্ট তে নই। So keep your distance. তের এই অবজ্ঞা জাংকুকের কলেজায় তীরের মতো বিঁধল। তে ইচ্ছে করেই বোগামের সাথে হাসাহাসি করছিল। ভোগাম ছিল সুদর্শন কিন্তু লোভী। সে তের সম্পত্তির ওপর নজর রাখছিল। এদিকে জাংকুক বাগানে বসে বসে তের কথা ভাবছিল। ঠিক তখনই ভোগামের কথা শুনতে পাই। ভোগাম কারোর সাথে যেন কথা বলছে। ভোগাম কি বলছে সেটা শোনার জন্য জাংকুক একটু এগিয়ে যায় যেন স্পষ্ট শোনা যায়। কাছে এগিয়ে যায় আরেকটু, যা শুনতে পাই তার জন্য জাংকুক মোটেও প্রস্তুত ছিল না। ভোগাম যেন কাকে ফোনে বলছে।
ওহ সুইটহার্ট, তুমি এত বোকা কেন? আমি জাস্ট ওকে বিয়ে করছি ওর সম্পত্তির জন্য, আর ওর মতো একঘরে মেয়েকে কেই বা ভালোবাসবে বলো? আমি শুধু সম্পত্তির জন্য ওকে বিয়ে করছি। বিয়ে করা হয়ে গেলে ওর সম্পত্তির অর্ধেকটা আমার নিজের নামে করে নিব। তারপরে তোমাকে নিয়ে আমি লন্ডনে শিফট করব, আর তে ও ভিখারি হয়ে যাবে।
বলেই অট্টহাসিতে হাসতে শুরু করলো ভোগাম। আর এই কথাটা জাংকুক শুনে ফেলে। আনফরচুনেটলি জাংকুকের ফোনের ক্যামেরাটা অন হয়ে যায় আর ভিডিও হতে শুরু করে। হাতে চাপ লেগে সবকিছু রেকর্ড হয়ে যায়। এতক্ষণ ভোগাম যা যা বলে সব। জাংকুক ফোনের দিকে তাকিয়ে দেখে তার ফোনে ভিডিও চলছে। জাংকুকের না চাইতেও মুখে হাসি ফুটে ওঠে। চাইছিল রেকর্ড করতে, কিন্তু তার আগেই অটোমেটিকলি হয়ে গিয়েছে। তার ভাগ্যটা খুবই ভালো। তারপর ভোগামের আসল চেহারা জানার পর জাংকুক সেই রাতেই তের ঘরের ভিতরে ঢুকে পড়ে। তোমার সাহস কি করে হয় আমার বেডরুমে ঢোকার? বের হও এখান থেকে। তে তে প্লিজ, তে প্লিজ আমার কথা শোনো। ভোগাম একটা শয়তান, ও তোমার সম্পত্তির জন্য তোমাকে বিয়ে করছে। আমি নিজের কানে শুনেছি, ওর ফোনে কথা বলতে শুনেছি আমি ওকে। তে অট্ট হাসি দেয়, বলে, হ্যাঁ জাংকুক, তুমি কি এখন নাটকের স্ক্রিপ্ট লিখছো? তুমি নিজে আয়ুকে নিয়ে সারাদিন ঘোরো, সেটা ঠিক আছে, আর আমি কাউকে পছন্দ করলে তোমার হিংসা হচ্ছে। শোনো জাংকুক, ভোগাম অন্তত তোমার মতো আমার চেহারা নিয়ে আমাকে অপমান করেনি, ও আমাকে সম্মান দেয়। তুমি এখন যাও, নইলে আমি এখন সিকিউরিটি ডাকবো। তে তে আমি ভুল করেছি, পাঁচ বছর আগে করেছি, তার সাজা আমাকে দাও, কিন্তু এই শয়তানের হাতে নিজেকে তুলে দিও না। এই নাও, এই নাও রেকর্ড শোনো। তে ফোনটা কেড়ে নিয়ে আছাড় দিয়ে ভেঙে ফেললো। তোমার কোনো কথা আমি শুনবো না Jungkook, you are just ঈর্ষায়িত। Jungkook মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে এলো। তার চোখে তখন জল।
বিয়ের আসরে ভোগাম যখন স্টেজে ওঠার প্রস্তুতি নিচ্ছিল, তখন জাঙ্কুক একটি প্রজেক্টে ভোগামের সেই ফোনের কথোপকথন আর তার আগের কুকুরটির সব প্রমাণ চালিয়ে দিল। পুরো হলের মানুষ থমকে গেল। ভোগামের কণ্ঠ স্পিকারে বাজছে,
তে তো ফ্রেশ একটা ক্যাশ ম্যাচিং। ওর টাকা হাতে পেলেই আমি নেন্সিকে বিয়ে করব। নেন্সিকে নিয়ে পালিয়ে যাব অনেক দূরে।
তে পাথরের মতো দাঁড়িয়ে রইল। ভোগাম তের হাত ধরতে এলে তে সজোরে তাকে একটা থাপ্পড় মারল। আমার টাকা চাই তাই না? এই নে তোর টাকা। তে এক গাদা টাকা ভোগামের মুখে ছুঁড়ে মারল। জিমিন আর সুগা ভোগামকে কিলঘুষি মেরে স্টেজ থেকে নামিয়ে দিল। জাঙ্কুক পুলিশ ডেকে ভোগামকে ধরিয়ে দিল। যাওয়ার সময় ভোগাম চিৎকার করছিল, কিন্তু তের চোখে তখন ঘৃণার আগুন। বিয়ে ভেঙে যাওয়ার পর তে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। সে সিদ্ধান্ত নিল সে আর কাউকেই বিয়ে করবে না। জাঙ্কুক দরজার ওপাশে দাঁড়িয়ে অনেকক্ষণ আকুতি করলো, তে তে দরজা খোলো, আমি জানি আমি তোমাকে সারা জীবন শুধু কষ্ট দিয়েছি, কিন্তু আজ তোমাকে এই বিপদ থেকে বাঁচাতে পেরে আমি শান্তি পাচ্ছি। তুমি চাইলে আমাকে মারো, কিন্তু নিজের ওপর থেকে বিশ্বাস হারিও না। তে তে প্লিজ দরজা খোলো, প্লিজ আমাকে ক্ষমা করো। অনেকক্ষণ পর তে দরজা খুললো, তার চোখ লাল হয়ে ফুলে আছে। কেন করলে এসব? কেন ফিরে এলে আমার জীবনে? আমি তো বেশ ছিলাম ঘৃণা নিয়ে, কারণ আমি তোমাকে ছাড়া বাঁচতে পারছি না তে। পাঁচ বছর আগে আমি অন্ধ ছিলাম, আমি তোমার রূপ দেখতে গিয়ে তোমার সুন্দর মনটা দেখতে ভুলে গিয়েছিলাম। আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে পৃথিবীর রানী করে রাখবো। তে প্লিজ আমাকে একটা সুযোগ দাও। তে কাঁদতে কাঁদতে জাঙ্কুকের বুকে ঝাঁপিয়ে পড়লো। জিমিন আর সুগা এসে ওদের জড়িয়ে ধরলো। ঠিক হলো এই লগ্নেই জাঙ্কুক আর তের বিয়ে হবে। সেই রাতেই জিমিন, সুগা আর জাঙ্কুক আর তের বিয়ে সম্পূর্ণ হলো। তে যখন জাঙ্কুকের পাশে বিয়ের পিঁড়িতে বসলো, জাঙ্কুক নিচু স্বরে বলল, তোমাকে আজ পৃথিবীর সব থেকে সুন্দরী কনে লাগছে তে। ঘরটা লাল গোলাপ আর সুগন্ধি মোমবাতিতে জ্বালানো। তে জানালার পাশে দাঁড়িয়ে বাইরের আকাশ দেখছিল। জাঙ্কুক ধীরে পায়ে পেছনে এসে দাঁড়ালো এবং তের কাঁধে হাত রাখলো। তে কেঁপে উঠল, এখনো কি আমার উপর রাগ করে আছো? তে ঘুরে দাঁড়িয়ে বলল, রাগ নয় জাঙ্কুক, এক অদ্ভুত শূন্যতা, এক অদ্ভুত শূন্যতা কাজ করছে আমার। আমি পাঁচটা বছর শুধু এই দিনের জন্যই নিজেকে গড়েছিলাম, যাতে তোমাকে হিংসে করাতে পারি, কিন্তু আজ আমি সত্যিই সুখী। জাঙ্কুক তের চিবুক ধরে মুখটা উঁচিয়ে ধরলো, তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি প্রতিজ্ঞা করছি তে, পাঁচ বছর আগের সেই জাঙ্কুক কোনোদিন আর ফিরে আসবে না। এখন থেকে প্রতিটা সকালে আমি তোমার সামনে তোমাকে মনে করিয়ে দেব যে তুমি আমার হৃদয় স্পন্দন। তুমি স্মার্ট হও বা না হও, তুমি আমার সব। তে মুচকি এসে জাঙ্কুকের বুকে মাথা রাখলো। বাইরে তখন ঝুম বৃষ্টি শুরু হয়েছে, যা ধুয়ে মুছে দিচ্ছে সব পুরনো অভিমান আর গ্লানি। তে, আমাকে সত্যি ক্ষমা করেছো? হুম জাঙ্কুক, তোমাকে ক্ষমা না করলে তোমাকে বিয়ে করতাম না। জাঙ্কুক তের মুখটা উঁচু করে ধরে আর তের ঠোঁটে নিজের ঠোঁটটা বসিয়ে দেয়। তেও সায় জানায়, কারণ পাঁচ বছর ধরে তে এই দিনটারই অপেক্ষা করছিল। জাঙ্কুক তের ঠোঁট ছেড়ে দিয়ে তের সমস্ত মুখে চুমুক খাচ্ছে আর বলছে, I am sorry তে।
আমাকে মাফ করে দাও, উম, আমার ভুল হয়ে গেছে সোনা। তে জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরলো। জাংকুক তেকে বুকের ভিতরে আলতো করে আগলিয়ে নিল। তারপর তেকে খাটের ওপর বসিয়ে দিল। জাংকুক হাঁটু ভাঁজ করে ফ্লোরে বসলো। তারপর তের চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, তে, সারা জীবন আমি তোমাকে আগলে রাখবো, প্রমিস করছি কোনোদিন তোমাকে কষ্ট পেতে দিব না। এই জাংকুক তোমাকে সর্বোচ্চ সুখ দেবে, পৃথিবীর সকল সুখ তোমার পায়ের কাছে এনে দিব আমি। আমি প্রমিস করছি তে, তোমাকে কোনোদিন একটু চুল পরিমাণ কষ্ট দিব না। তে কিছু বলো না, জাংকুকের মুখের দিকে শুধু তাকিয়েই রইল। তার এতদিনের সাধনা, এতদিনের বাসনা, এতদিনের স্বপ্ন, ইচ্ছা সব একসাথেই পূরণ হলো। জাংকুককে পাওয়া তার স্বপ্ন ছিল, তার ইচ্ছা ছিল। ছোট থেকেই জাংকুককে সে ভালোবাসতো, এতটুকু সে পেয়ে সে অনেক খুশি, অনেক হ্যাপি। এই দিনটার জন্য সে কত বছর অপেক্ষা করেছে। জাংকুক উঠে তের পাশে বসলো, তেকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে দিল। তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরে তাদের নিজেদের রাজ্যে পাড়ি দিল, যেখানে সুখ আর সুখময় যন্ত্রণা ছাড়া আর কিছুই নেই। বাইরে ঝুম বৃষ্টির শীতলতা আর দুজনের উষ্ণতা দিয়ে ঘরটা ভরিয়ে তুলল। দুজনেই মেতে উঠল এক আদিম খেলায়। জাংকুক তের গলায় লাভ বাইট দিতে থাকছে, যেন তার ভালোবাসাটা ওখানেই প্রকাশ পাচ্ছে। দুজনেই উত্তেজিত হয়ে গিয়েছে। দুজনের পোশাকের ঠাঁই হলো ফ্লোরে। সব মান অভিমান রাগ ঘৃণা ছেড়ে পাড়ি জমালো ভালোবাসার সাগরে।
My money is long, all my bitches is with me, see how they singing the song. That's how we get in the stick and we be dicking them long. I let 'em.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave.